হ্যালো এভরিওয়ান, সব কেমন আছেন? আশা করছি কিন্তু সব ভালো রয়েছে এবং সবাইকে শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। তো অ্যাকচুয়ালি খুশির খবর দেবো। খুশির খবরটা হচ্ছে যে ফাইনালি এতদিন পর, এত অপেক্ষা এবং এত তপস্যা বলা যেতে পারে, সব কিছু করার পরে কিন্তু আমি আমার ফেসবুকটা ফিরে পেয়েছি। অর্থাৎ আমি আমার ফেসবুক থেকে আবার আর্নিং শুরু করা মানে শুরু করে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি প্রায় নব্বই দিনের মধ্যে ছিলাম কেসের মধ্যে এবং একটা স্ট্রাইক, একটা মানে আইনের মধ্যে ছিলাম নব্বইটা দিন। নব্বইটা দিন কীভাবে কেটেছে আমি জানি, কষ্ট করে ফেসবুকটাতে খুব কষ্ট করে আমি ভিডিও ছাড়তাম বা কিছু হতো না। তো ফাইনালি আজকের দিনে এসে, আজকে আমি দুদিন আগে ঠিক করেছি, যাই হোক সেটা ভিডিও বানানো হয়নি, আপনাদেরকে দেওয়া হয়নি, শেয়ার করা হয়নি। তো ফাইনালি ফেসবুক থেকে আমি ইনকাম বা আর্নিং করা যেটা হচ্ছিলো সেটা আমি আবার স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ, তো আমার সব কিছু আর্নিং আমার ঠিক হয়ে গেছে এবং আমার ফেসবুক আইডিও ঠিক হয়ে গেছে। আমার ফেসবুক যে পেজটা ছিল, পেজটার মধ্যে যে সমস্যাগুলো হয়ে গেছিলো, সো ফাইনালি সেসব সমস্যাগুলোও কিন্তু ঠিক হয়ে গেছে। আর কোনো রকম কোনো সমস্যা নেই। এখন আমি কিন্তু একদম রিল্যাক্স সহকারে ভিডিও কিন্তু ছাড়তে পারবো ফেসবুকে। তো এই খবরটাই আমি আপনাদেরকে দেওয়ার ছিল বন্ধুরা, তো আমি দিয়ে দিলাম খবরটা। হ্যাঁ, একটা ভালোই খবর বলা যেতে পারে। হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করছিল, অনেকেই জিজ্ঞেস করে আমাকে ইভেন রাস্তাতেও এমনি যে ফেসবুকটা ঠিক হয়েছে কিনা, ফেসবুক ঠিক হয়েছে কিনা। তো তাদের জন্যই আজকে ভিডিওটা। তো সবাইকে জানিয়ে দিলাম ফেসবুক আজকে আমার একদম ফাইনালি পুরো ওকে হয়ে গেছে, একদম আর্নিংয়ের দিক থেকে কিন্তু একদম ওকে, এবং আমি এখন আর্নিং স্টার্ট করে ফেলেছি ফেসবুক থেকে। তো এবার বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, এখন ফেসবুকের দিকে অতটা ধ্যান দিলে হয় না, আমি যেই কাজ করি ব্যস্ত থাকি, তো তার জন্য ফেসবুক অতটা ধ্যান দেওয়া হচ্ছে না বা কিছু। চেষ্টা করব যদি পরবর্তীকালে একটু ফাঁকা পাই বা আমার আলাদা যে কাজ থাকে কাজটা বাইরে এসে যদি ফেসবুকে আমি ভালো কিছু কন্টেন্ট আনতে পারি আপনাদের জন্য বা তোমাদের জন্য, অবশ্যই খুশি হব। তো এটাই দেওয়া একটা ইনফরমেশান, খুশির খবর দেওয়ার ছিল আপনাদেরকে। ভালো থাকবেন তাহলে সবাই, বাই। আবার কোনো ভিডিও দেখা করছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।